আমার দর্শক শ্রোতাবৃন্দরা রয়েছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ আমার এই Viral Topic ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। যারা এই লাইভটি এখন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পরবর্তীতে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে যে বিষয়টি কথা বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি ইতিমধ্যে হয়তোবা আপনারা দেখেছেন থাম্বনেল অনুযায়ী। তো সেটি হচ্ছে আমাদের একজন জনপ্রিয় বক্তা আবু ত্বহা আদনান, তার সম্পর্কে কিছু কথা আসলে একেবারে না বললেই নয়, কারণ সোশ্যাল মিডিয়াতে এখন শুধু ঢুকলেই তাকে দেখা যাচ্ছে, তার স্ত্রীর ফোন কল দেখা যাচ্ছে, তার মায়ের ফোন কল দেখা যাচ্ছে। আবু ত্বহা আদনান সম্পর্কে অনেকেই আমরা জানি তিনি কেমন মানুষ, কেমন ব্যক্তিত্ব, কিন্তু তার সম্পর্কে যে সকল কথাগুলা বলা হচ্ছে এগুলা কি শুধুই মিথ্যা তহমত নাকি অন্য কোনো উদ্দেশ্য রয়েছে এর পিছনে, সেটি দেখব আজকের ভিডিওতে। তথ্য সহ আপনাদেরকে কিছু জিনিস দেখানোর আমি চেষ্টা করব। আর সেগুলো দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা সত্যি কিংবা কতটা মিথ্যা। তো দর্শক, কথা না বলে আমি প্রথমেই আবু ত্বহা আদনান সম্পর্কে আপনাদের কিছু আইডিয়া দিয়ে রাখি। আবু ত্বহা আদনান একজন জনপ্রিয় স্কলার এবং একজন জনপ্রিয় বক্তা বাংলাদেশে বর্তমানে। শুধু তাই নয়, তিনি দিনের দায়ী হিসেবে প্রথম জীবনে তিনি প্রত্যেক মানে তার এলাকায় প্রত্যেক জুমার মসজিদে গিয়ে গিয়ে মানুষকে ফ্রিতে বয়ান করে শোনাতেন এবং মানুষকে বুঝাতেন, দিন সম্পর্কে বোঝাতেন, ধর্ম সম্পর্কে তাদেরকে জ্ঞান দিতেন। শুধু তাই নয়, বিভিন্ন সময় তিনি কথা বলতেন এবং বিভিন্ন বিষয়ে কথা বলতেন, ইয়াজুজ মাজুজ, দাজ্জাল এবং বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের অবকাঠামো, বাংলাদেশের ইসলাম ধর্মীয় ধর্ম এবং ধর্মীয় মূল্যবোধ সবকিছু নিয়ে তিনি কথা বলতেন। তারপরে তিনি বিবাহ করেন, তার নিজ গ্রামে বিবাহ করেন। সেখানে তার সাথে বিবাহ হয়, তার প্রথম স্ত্রী আছে, সেই ঘরে তার দুটি সন্তানও আছে। এরপরেও তিনি দিনের কাজ চালিয়ে যাচ্ছিলেন এবং এই স্ত্রীকে দেখাশোনা করতেন বিভিন্ন সময়, তাদেরকে মানে সবকিছু ঠিকঠাক চলছিল। কিন্তু মাঝখান থেকে এই যে সাকিবুন নাহার সারা, উনি আসলেন তার জীবনে। উনি আসলেন এবং কেমনভাবে আসলেন সেটি আপনারা সকলেই জানেন। আজকে যে সাবিকুন নাহার সারা, উনি আবু ত্বহা আদনান সম্পর্কে বিভিন্ন অপবাদ দিচ্ছে, মিথ্যা অপবাদ দিচ্ছে বা যেটাই করুক না কেন তিনি যেটা করছেন এটা কি আদতে মানে সঠিক কিনা। আবু ত্বহা আদনান হুজুর কেমন সেটা কিন্তু আমরা সকলেই জানি। সকলে একজন জনপ্রিয় বক্তা, মানে যার কথা বলার ধরন বা কথা বলার উদাহরণ, উপমা সবগুলোই ছিল, সবগুলোই খুব মানে যৌক্তিক, এবং তিনি যে একজন স্কলার। দর্শক, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কি জানাবেন, তাহলে হয়তোবা আমার কথা বলতে আরো সহজ হবে। তো দর্শক, আবু ত্বহা আদনান সম্পর্কে এই নারী যে বক্তব্য দিয়েছেন সাকিবুন নাহার সারা, যদিও তার স্ত্রী, আমি সম্মান রেখেই কথা বলছি, কিন্তু সে যেই বক্তব্যগুলো দিচ্ছেন, সে যেই কথাগুলো বলছেন, এই কথাগুলো কি আদতে সত্য কিনা সেটি নিয়ে কিন্তু বিভিন্ন মহলে এখন প্রশ্ন উঠেছে যে আসলে তিনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো সত্য কিনা। সাকিবুন নাহার সারা যদিও আদনান হুজুরের দ্বিতীয় পক্ষ, এখন কথা হচ্ছে যে তিনি যে তার দ্বিতীয় পক্ষ, তিনি দ্বিতীয় পক্ষ হওয়ার পরেও আসলে দ্বিতীয় পক্ষের কিভাবে হওয়া উচিত ছিল এবং তিনি কিভাবে হয়েছেন, এ সকল বিষয় যদি আমরা না জানি তাহলে কিন্তু কথা বলা একেবারেই মানে ভঙ্গুর। দর্শক, আমি আপনাদেরকে বলে রাখি যে সাকিবুন নাহার সারা উনি তার একটা ওয়াইফ, তার একটা হাজব্যান্ড ছিল, বিবাহ হয়েছিল, তার একটা হাজব্যান্ড আছে এবং সেই ঘরে তার দুইটি সন্তানও আছে, এবং সেই সন্তানদেরকে ফেলে রেখে তিনি একজন, তিনি নিজেকে দাবি করছেন তিনি বড় একজন আলেমের ঘরের, মানে দাইর, দিনের দাইর ঘরে তার জন্ম, তার ভাইয়েরা সব মাওলানা, মুফতি, বিভিন্ন মসজিদ মাদ্রাসার খেদমতে আছেন এবং তিনি নিজেও মাওলানা মুফতি দাবি করছেন, সবকিছু ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে এত বড় একটা আলেম পরিবারের পরিবার থেকে যিনি উঠে এসেছেন, তার কথা বলা, তার ব্যবহার, তার আচার আচরণ তো অন্যরকম থাকার কথা ছিল, কিন্তু সেটি না করে তিনি আবু ত্বহা আদনান, যদি তার তাদের ফ্যামিলিগত ব্যাপার, প্রত্যেক ফ্যামিলিতেই টুকিটাকি সমস্যা থাকে, সেই সমস্যার আবার সমাধানও হয়, কিন্তু এই ফ্যামিলিগত বিষয়টাকে যখন তিনি এভাবে একেবারে সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসলেন, তাহলে তিনি আসলে কেমন শিক্ষায় শিক্ষিত বা মানে কোন শিক্ষিত পরিবারের লোকজনেরা এইভাবে আসে, এটা আমার আসলে বোধগম্য নয়। দর্শক, সাধারণভাবেও আমরা দেখি, আমরা যারা সাধারণ মানুষ, আমাদেরও কিন্তু প্রত্যেকের পরিবারে কিছু না কিছু ভুল ত্রুটি হয়, কিছু সমস্যা হয়, সেগুলা নিয়ে কিন্তু ফেসবুকে আবু ত্বহা আদনানের স্ত্রী যেভাবে ফেসবুকে লাইভে এসে বললেন, বাংলাদেশে কি তিনি একাই ঝামেলায় আছেন নাকি আরো অন্যান্য নারীরা সমস্যায় আছে? বাংলাদেশে কি আবু ত্বহা আদনানের স্ত্রী একাই যন্ত্রণা ভোগ করতেছেন নাকি আরো অন্যান্য স্ত্রীরা যন্ত্রণা ভোগ করতেছেন?
মা মানে এগুলা কি মানে কেমন মনে হয়? দর্শক, শুধু তাই নয়, আপনারা সকলে জানেন যে আবু ত্বহা আদনানের শাশুড়ি তিনি তিনি পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে একটি ভয়েস দিয়েছেন। এটা ভাবা যায় যে মানে মেয়ের সাথে মাও, মেয়েকে নির্দোষ প্রমাণ করার জন্য মা উপর্যুপরি সাক্ষ্য দেওয়ার জন্য সরাসরি একদম ফেসবুকে চলে আসলেন, তাও তার নিজের ভয়েস দিয়ে দিলেন। এখন কথা হচ্ছে, যা ঘটে যা রটে তার কিছু তো ঘটে। আমি মনে করি কিছু ঘটেছে, আমি ধরে ধরেই নিলাম যে কিছু একটা ঘটেছে, কিছু একটা হয়েছে। আচ্ছা, কিছু একটা যদি হয়েও থাকে, দর্শক আপনারা বিচার করবেন, যদি কিছু একটা হয়েও থাকে ধরেন, সেটা তার স্ত্রী কিংবা তার শাশুড়ি সরাসরি লাইভে চলে আসবে। বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলিতেই কোনো না কোনো সমস্যা আছে, কিন্তু তারা তো কখনো এইভাবে সরাসরি লাইভে চলে আসে না যেভাবে আবু ত্বহা আদনানের স্ত্রী তিনি লাইভে চলে আসছেন। শুধু তাই নয়, তার মা তার মানে পক্ষে সাফাই গাচ্ছেন যে আমার মেয়ে নির্দোষ, আবু ত্বহা আদনান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক মতো তিনি নামাজ পড়ে না, বাসায় সারাদিন কুমিরের মতো পড়ে ঘুমায়, এবং আবু ত্বহা আদনান খুবই বাজে ছেলে। শুধু তাই নয়, তিনি মানে অজু ছাড়াই মাহফিলে চলে যান, একসাথে তিন চার ওয়াক্ত নামাজ আদায় করেন, তার মা মেয়েকে সারাদিন ডিস্টার্ব করেন। এগুলা কোনো শাশুড়ি এভাবে লাইভে এসে বলতে পারে? আপনাদের কি ধারণা? দর্শক, আবু ত্বহা আদনান তো আসলে মূলত একদিনে হঠাৎ করে আবু ত্বহা আদনান হন নাই, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের জীবনে ভুল থাকতে, ভুল ত্রুটি মিলিয়েই মানুষ, ঠিক আছে? সেটা সমাধানের জন্য তো পরিবার আছে, আবু ত্বহা আদনানের পরিবার আছে, তারপরে সাবিকুন নাহার সারা তাদের পরিবার আছে। আপনারা পারিবারিকভাবে বসে এটার একটা সলিউশন করেন, ঠিক না? কিন্তু এভাবে সরাসরি লাইভে এসে মানে কি প্রমাণ করতে চান? এটা প্রমাণ করতে এসে তো আপনার অনেক কিছু বেরিয়ে আসলো। সাবিকুন নাহার সারা, আপনাকে আমি বলছি, যদি আপনি আমার ভিডিও কখনো দেখেন, তাহলে আপনি যেটা প্রমাণ করতে আসলেন সেটা প্রমাণ করতে এসে তো আপনার নিজের ব্যক্তিগত লাইফটা এখন সরাসরি মানুষের সামনে চলে আসলো। বলে সেটা কিভাবে চলে আসলো আপনি দেখেন। এখন অনেকেই বলছেন যে সাকিবুন নাহার সারা তা তিনি যদি এতই সাধু হন তাহলে তিনি অনলাইনে আসলেন কেন, অফলাইনে যেতেন। আর আপনি যেই লাইভটা শেয়ার করেছেন, মানে পাবলিশ করেছেন, সেই লাইভের ভিতরে তো আপত্তিকর কিছুই দেখা যায়নি। শুধু তাই নয়, আপনি যেভাবে মানে আল্লাহ তাআলা বলেছেন, আপনি তো কোরআন হাদিস জানেন, আলেমের ঘরের সন্তান, আলেমের বোন আপনি, আপনার তো জানা কথা যে আপনার একজন মমিনের দোষ যে গোপন রাখে আল্লাহ তাআলা তার দোষ কিয়ামতের দিন গোপন রাখবে। তা আপনি আপনার স্বামীর দোষটাই গোপন রাখতে পারলেন না, এটা এবার আপনার দোষটা কি গোপন থাকলো? এমনও তো কথা উঠে এসেছে যে আপনি আবু ত্বহা আদনানের স্ত্রীর যে প্রথম স্ত্রী, সে অনুমতি নিয়ে আপনাকে বিয়ে করছে কিনা সেটাও আপনি খোঁজ খবর নেন নাই। আপনি পেয়েছেন তো অমনি বিয়ে করে সেরে ফেলেছেন, কারণ কি তখন সে ভাইরাল ছিল, হ্যাঁ, বা তার টাকা পয়সা ছিল দেখেই অমনি লাফ দিয়ে তার কোলে মানে বসে পড়লেন। এটা তো আসলে আপনার মতো মেয়ের শোভা পায় না। তো যাই হোক, আপনি সেটা করলেন তো করলেনই, তারপরে আপনি ঠিক মতো তার সেবা যত্ন করেন না, আপনি আপনার ক্লাস নিয়ে ব্যস্ত থাকেন, তাকে সময় দেন না। একজন স্বামী যদি স্ত্রীর কাছ থেকে সময় না পায় তাহলে তো তার ভিতরে একটা আক্ষেপ থাকতেই পারে। তারপরে সে তার প্রথম স্ত্রীর বাসায় যাবে, ঘরে যাবে, সেখানেও আপনি বাধা দেন। পঁচিশ দিন আপনি আপনার নিজের কাছে আটকে রাখেন, পাঁচ দিনের জন্য তা আপনার তার প্রথম স্ত্রীর কাছে যেতে দেন। সেই পাঁচ দিনের মধ্যে সে যাওয়ার পর থেকে আবার তাকে ফোনে ডিস্টার্ব করতে শুরু করে। তাহলে এটা কি কোনো ভদ্র মেয়ের ভদ্র স্বভাব হতে পারে? অবশ্যই হতে পারে না। শুধু তাই নয়, আপনার সম্পর্কে আরো অনেক তথ্য আছে। আপনার বিগত দুইটা বিবাহ কিভাবে ভেঙেছে, কেন ভেঙেছে, সেই তথ্য কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ভাসতেছে। অতএব আপনি যে একেবারে দুধে দোয়া তুলসী পাতা সেটা কিন্তু না। আপনি ফেস the পিপলে এসে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এসে মানে একেবারে মাথার ঘোমটা টেনে, চোখে চশমা পরে, হাতে হাত মোজা পরে আসেন, অথচ যখন মার্কেটে যান তখন হাত মোজা খুলে, চশমা খুলে, মানে ব্রু ফ্লাগ করে, তারপরে মানে চোখে মানে কি বলে মেকআপ করে তারপরে আপনি রাস্তায় বের হন, এমন তথ্য তো উঠে এসেছে। এবং হাই হিল জুতা পরেন, এবং মানে বোরকা পরেন, টাইট ফিট পাতলা কাপড়ের বোরকা পরেন, অঙ্গ প্রত্যঙ্গ যাতে বোঝা যায়, এমনও তো তথ্য উঠে এসেছে, কথা ভেসে আসছে সোশ্যাল মিডিয়াতে। তা আপনি তো কোনো দুধে দোয়া তুলসী পাতা না। আপনি আসলে যেটা ভাবছেন বা যেটা মনে করছেন সেটা তো না, আপনি তো অন্য কিছু। আবু ত্বহা আদনান সাহেব তিনি একটা প্রোগ্রামে গেছেন কক্সবাজার, আপনি সেখানে চলে গেছেন, সে প্রোগ্রাম রেখে আগে আপনাকে রিসিভ করতে ছুটে এসেছে। তিনি বিভিন্ন প্রোগ্রামে যেতে তার লেট হয়, এর কারণ হচ্ছেন একমাত্র আপনি। আর আপনি আজকে লাইভে এসে তার সম্পর্কে যে সকল কথা বলছেন, আমি আপনার বা তার কারোই দোষ দিচ্ছি না, কারণ কি আমি যেটা বলবো সেটার উল্টাটা হলে আমি গুণাগার হব। আমি আপনাদের বিষয় নিয়ে গুণাগার হতে চাই না, তবে আমি শুধু এতটুকুই বলবো, নারী হচ্ছে একটা স্বামীর জীবনে অলংকার কিংবা অহংকার। আর সেই নারী যখন পরনারী হয়ে যায়, সেই নারী যখন বিভিন্ন বিষয়ে নিজের স্বামী সম্পর্কে মন্তব্য করে বেড়ায়, তখন সেই নারী আর নারী থাকে না। ঠিক আছে? আপনি আপনি শুধরে যান। আপনার আসলে আপনার মতো ব্যক্তির দ্বারা এগুলা শোভা পায়নি। আপনি নিজে জানেন সবকিছু, তারপরেও আপনি জানেন সাজগোজ করে স্বামীকে দেখানোর জন্য, অথচ আপনি সাজগোজ করে মার্কেটে যান আর সাজগোজ করে ক্লাসে আসেন, এবং আপনি জানেন যে মেয়েদের সুগন্ধি ব্যবহার করা নিষেধ, কিন্তু সেগুলো আপনি করেন। ঠিক আছে? তারপরে আপনার সম্পর্কে আরও অনেক তথ্য রয়েছে, যে সকল তথ্যের সত্যতা এখনো পর্যন্ত যাচাই করা যায়নি, যার কারণে আমি সেগুলো সেই বিষয়গুলো বলতেছি না। তবে আপনার সম্পর্কে বহুত অনেক তথ্য অনলাইনে ভেসে বেড়াচ্ছে, আপনি চাইলে সেখান থেকে জেনে নিতে পারেন। আপনি আগে নিজে ভালো হন, তারপরে অন্য আরেকজনকে উপদেশ দিবেন। তো দর্শক, আপনাদের কাছে এতটুকু অনুরোধ থাকবো যে এটাকে আসলে একটা মিথ্যা ষড়যন্ত্র হতে পারে যে জনপ্রিয় বক্তা যারা আছে তাদের সম্পর্কে আমরা দেখেছি হাফিজুর রহমান সিদ্দিকী সম্পর্কে অনেকে অনেক কথা বলছে। কিন্তু আল্লাহ যদি কাউকে উপরে উঠাতে চায়, দুনিয়ার কোনো মানুষ তাকে দাবায় রাখতে পারে না। ঠিক আছে দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।